যখন দিচ্ছেন তখন এখান থেকে হরিজনরা মাইনাস হচ্ছে, এটা চলে যাচ্ছে কমিশনারদের কাছে, কাউন্সিলরদের কাছে। কাউন্সিলরকে বলা হয় বিশ জন আপনার এরিয়া থেকে আমাকে দেন, উনি আমাকে ডাইকা বলেন আপনাকে দুইজন দিলাম জান, আঠারো জন উনি দিবেন তার নিজস্ব মানুষ। তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর টাকা নিয়ে আমরা কি ছিনিমিনি খেলি, নাকি তার সাথের মানুষগুলো ছিনিমিনি খেলে? আমি এই সভার থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এই জনগোষ্ঠীর, শুধু এই জনগোষ্ঠীর না, রাস্তায় পড়ে থাকা মানুষদের জন্য আপনি আবাসন করছেন, রাস্তায় পড়ে থাকা মানুষদেরকে নিয়ে আপনি এস্টাবলিশ করছেন, কিন্তু আজকে এই জনগোষ্ঠীর মানুষ আপনার এক ডাকে এক বাইককে আমরা কেন্দ্রগুলোতে গিয়ে নিজেরা ভোট দিয়ে আপনাকে সমর্থন করি, তাহলে আপনি অবশ্যই আমাদের দিকে তাকাবেন। আর বক্তব্য বাড়াবো না। অতিথি মহোদয় খুব ক্লান্ত অবস্থায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি হরিজন জনগোষ্ঠীর পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানাই। মাননীয় এমপি মহোদয়া, আপনার কাছে আমার অনুরোধ, আপনার গাইবান্ধাতে এমপিওভুক্ত স্কুল, মাদ্রাসা এবং কলেজে একটি করে পদ আছে, সেই পদে শিক্ষক, প্রধান শিক্ষক, তিনি তার ভাতিজাকে কিভাবে পরিচ্ছন্নতা কর্মী পদে চাকরি? গাইবান্ধাতে এটা দুঃখের বিষয়, গাইবান্ধাতে একজন প্রধান শিক্ষক তার ভাতিজাকে পরিচ্ছন্ন কর্মী পদে চাকরি দেয়, কিন্তু সেখানে একজন পরিচ্ছন্ন কর্মী দীর্ঘদিন ছয়শো টাকার কাজ করছে, তাকে কিন্তু চাকরি দেয়। এটা আশ্চর্য ধরনের ব্যাপার গাইবান্ধা। তো যাই হোক, আমি আরো অনেক কথা আমাদের আপনারা আপনারা যদি আমাদের কথা যদি শুনেন তাহলে অন্তত পক্ষে আপনারা খুব খুশি হইবেন, খুব ইন্টারেস্ট। আমি একবার গিয়েছিলাম মাননীয় অর্থমন্ত্রীর কাছে, আবুল মাল মোহিত সাহেব আমার কথা শুনে বলছিলেন ভেরি ইন্টারেস্ট, ভেরি ইন্টারেস্ট, কারণ এমন কথা বলছি তিনি ব্যঙ্গ করে বলছেন ভেরি ইন্টারেস্ট। স্যার আমি পানি পাই না, আমি পানি পাই না, সুপ্রিয় পানি যে আমি পানি পান করব আমার সেটা নাই, ভেরি ইন্টারেস্ট। তা আপনি উপস্থিত হয়েছেন, আমি আপনাকে অনুরোধ করব অন্তত পক্ষে আপনার মাধ্যমে, আপনি একজন ছাত্র নেতা, আপনি অনেক কাজ করেছেন।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ আয়োজিত অনগ্রসর পিছিয়ে পড়া হরিজন জনগোষ্ঠীর জীবন জীবিকা নিয়ে তারা আজকে আলোচনা করছেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে।
আপনি অনেক কাজ করেছেন এই জনগোষ্ঠীর জন্য, অন্তত পক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এই জনগোষ্ঠীর অন্তত পক্ষে প্রতিনিধিদের সাথে আপনি ইচ্ছা করলে এই জনগোষ্ঠীর তিনজন প্রতিনিধি, আমি তিরিশ জন বলবো না, তিনটা মানুষকে যদি নিয়ে প্রধানমন্ত্রীর সাথে একটু সাক্ষাৎ করা যায়, আমি যদি প্রধানমন্ত্রীর কাছে বলতে পারি, আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী তিন দিনের ভিতরে এই জনগোষ্ঠীর সমস্ত সমস্যা উনি সমাধান করবেন। আমরা মন্ত্রী হতে চাই না, আমরা জজ মিনিস্টারের পদ দখল করতে চাই না, আমরা এমপি হতে চাই না, আমরা চাই আমাদের অধিকার, আমরা যেন মানুষ হিসাবে বাঁচতে পারি, আমরা যেন খেয়ে পরে বাঁচতে পারি, আমাদের ছেলেমেয়েরা যাতে সম অধিকার পায়। আজকে মাস্টার পড়া ছেলে তাকে চাকরির জন্য খুঁজতে ঘুরতে হয়। আর এই পদগুলো যে সুইপারের পদ, এটার উপর একটা কেরামতি দেখেন তারা করছে কি, এই পদকে এমন ই করছে ব্লক পোস্ট। এখানে আমি এম এ পাস করে যদি পরিচ্ছন্ন কর্মীতে যদি ঢুকি, এই পদে আমার পদোন্নতি নাই। এই পোস্ট ব্লক করছেন কেন? আমি যদি এই পোস্টটা ব্লক না থাকতো তাহলে এম এ পাস করার পরে আমি পরিচ্ছন্ন কর্মীতে ঢুকলাম, কিন্তু যদি পদ ব্লক না থাকতো তাহলে তো আমি অনেক দূর পর্যন্ত যেতে পারতাম। আমাদেরকে মারার জন্য কি কি ফন্দি করা হইতে আছে, আউটসোর্সিং এর একটা ফন্দি, রাজস্ব খাত থেকে এক থেকে বিশ গ্রেড পর্যন্ত, উনিশ গ্রেড ঠিক আছে, বিশ গ্রেডের মানুষদেরকে আউটসোর্সিং এ দিয়ে দিছে। আমারও তো শখ আছে, বাউন্ন বছর চাকরি করার পর যে অর্থটা পাবো সেই অর্থ দিয়ে আমি একটা মেয়ে বিয়ে দিব, একটা বাড়ি করতে পারবো, আমার ছেলেকে হয়তো বিদেশ পাঠাতে পারবো। সেই সুযোগটা বন্ধ করার জন্য বিশ নাম্বার গ্রেডকে আপনারা আউটসোর্সিং করে দিচ্ছেন।
এক কথা রিপিট হচ্ছে।
তো যাই হোক, আমি বক্তব্য আমি শেষ করতে আছি।
বারোটা বাজতে যাচ্ছে। নামাজের দিন।
সকলকে ধন্যবাদ। আপনারা আসছেন, আপনারা বিরক্ত হবেন স্বাভাবিক, কারণ আছে, কারণ আমাদের কথা শুনতে গেলে অনেকে বিরক্ত হন।
না না, বিরক্ত
আমি আশা করবো আপনারা বিরক্ত হন না।
সাব্বাস, সাব্বাস, ধন্যবাদ, মারহাবা মারহাবা মারহাবা।
এই জনগোষ্ঠী অনেক কষ্ট করে জীবনযাপন করে, আপনারা বিরক্ত না হয়ে
না দাদা, আমরা কেউ বিরক্ত না। আজকে যেহেতু জুম্মার নামাজের দিন, সেইটার জন্য আমরা একই কথা বারবার না বলার জন্য আপনার কথা আমরা বুঝেছি এবং সবাই বুঝেছে, হাউস সবাই বুঝেছেন।
না আমরা শেষ।
এখন যা বলবেন সব রিপিট অ্যান্ড রিপিট,
এখন আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি এ বিষয়ে, আমার যদি কোনো কথা রিপিট হয়ে থাকে আমি আপনার কাছে উদাস্ত আহ্বান জানা, হতেই পারে, হ্যাঁ হতেই পারে, আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হইতেই পারে। না না, রিপিট তো হবেই, আমাদেরও হয়, সবারই হয়।
এবং আজকে আমাদের মাঝে এসেছেন, খুব ধন্যবাদ আপনাকে। এই হরিজন ঐক্য পরিষদের যুব কমিটি এবং ছাত্র কমিটির অভিষেক হওয়ার পরে অবশ্যই আমাদের এই কমিটিগুলো আগামী দিনে নিজের অধিকারের জন্য আমরা রাজপথে লড়াই করব। আমরা রাজপথের লড়াইতে যেন আপনাকে আমাদের সামনে পাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি নাম যেন?
আমাদের অন্তরে জয় বাংলা, আমরা বাইরের থেকে জয় বাংলা বলি কেন?
কি নাম যেন ওনার?
হ্যাঁ
ধন্যবাদ। সম্মানিত মহাসচিব,
হুম, মহাসচিব, মহাসচিব
হ্যাঁ, মহাসচিব, হ্যাঁ, বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ।
বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ।
না, মহাসচিব কি নাম?
সভার এই
কি নাম?
নির্মল চন্দ্র দাস,
পর্যায়ে বক্তব্য দিবেন
হ্যাঁ,
নির্মল চন্দ্র দাস,
বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ
এতক্ষণ বক্তব্য দিলেন এই বাংলাদেশ হরিজন
কেন্দ্রীয় কমিটির যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক কৃষ্ণচরণ কুঞ্জমল।
ঐক্য পরিষদের মহাসচিব, ঐক্য পরিষদের মহাসচিব কি নাম বললেন?
আমরা সবাইকে অনুরোধ করব অতিথিবৃন্দকে, আমরা একটু সংক্ষিপ্ত বক্তব্য
নির্মল চন্দ্র দাস।
নির্মল চন্দ্র দাস।
দেওয়ার চেষ্টা করব।
নির্মল চন্দ্র দাস এইমাত্র বক্তব্য শেষ করলেন।
আজ যেহেতু শুক্রবার, জুম্মার নামাজের দিন, সবাই।